কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। একমাত্র একটা মানুষের হর্ষ এই পিছনে যায় তার, সেটা হলেন আমাদের গোরা। আমাদের গোরা, এই গোরাটাকে, যাকে অনেকে মহাপ্রভু বলে, অনেকে বলেন তিনি গত জন্মের কৃষ্ণ, অনেকে বলেন তিনি সত্যযুগের নারায়ণ, ত্রেতাযুগের রাম। তবে যারা পড়াশুনো করে তারা কিন্তু বলে না যে ইনি কৃষ্ণ, ইনি রাম। কারা বলে ইনি কৃষ্ণ, ইনি রাম? কৃষ্ণ আর রামকে নিয়ে যাদের বিজনেস চলছে, শুধু মহাপ্রভুকে যে কৃষ্ণ বানিয়েছে তা নয়, অনেক মহাপুরুষকে এরা কৃষ্ণ বানিয়ে দিয়েছে। কারণ কৃষ্ণ বললে তবে বিজনেসটা চলবে, না হলে বিজনেসটা চলবে না। মহাপ্রভুর নিজের যে সব ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটাকেই মানুষ চাপা দিয়েছে, মেরে দিয়েছে। গেনটা আরেকটু কমাও, রিভারটা বাড়াও। তো আমরা হিসাব করে দেখব যে সত্যি কি নাম রাখার পিছনে কোনো কারণ আছে? তিনি প্রভুদের প্রভু, তাই তার নাম রাখা হয়েছে মহাপ্রভু। তার গায়ের রং ফর্সা, এর জন্যে তার নাম রাখা হয়েছে গোরা। তাহলে তার নাম নিমাই কেন? মায়েরা, কিছু বলবে? তোমরা যারা হরিবাসরে বসে কথা বলছো, তোমরা বলো, নিমাইয়ের নাম নিমাই কেন? বলতে পারবে না? না, ধুর পাগল কোথাকার। নিম গাছের গোড়ায় হয়েছিল বলে নিমাই। নিম গাছের গোড়ায় জন্মেছিল বলে নিমাই। তাহলে নিমাইয়ের মা ছুটে গিয়ে যদি জাম গাছের গোড়ায় বসতো, ওর নাম কি হতো?
যে যা বলছে মানুষ গ্রহণ করে নিচ্ছে, কেন? গ্রন্থে লেখা আছে। একবার জাস্টিফাই করে দেখছে না, একবার যাচাই করে দেখছে না কোনটা ঠিক আর কোনটা ভুল। নিমাইয়ের মা নিমাইকে যেই প্রথম জন্ম দিয়েছে তা না, নিমাইয়ের হওয়ার আগে তার 8টা বোন মারা গেছে। তারপরে বিশ্বরূপ জন্মগ্রহণ করেছে। বিশ্বরূপ জন্মানোর পরে পুরো 10 বছর কোনো পুত্র সন্তান তার হয়নি। তো যে নটা নটা বাচ্চার পোয়াতি, যারা প্রথম জন্ম দিচ্ছে বাচ্চাকে, তারা না হয় জানে না প্রসব যন্ত্রণা কাকে বলে। যারা দুটো তিনটে চারটে ছেলের মা, তারা কি জানে না যে প্রসব যন্ত্রণা কাকে বলে? আমাদের ঘরের মা মেয়েদের যদি প্রসব যন্ত্রণা ওঠে, গ্রামের ঠাম্মা দিদিমারা কি করে? টেনে গাছের গোড়ায় নিয়ে যায় না ঘরের ভিতরে নিয়ে যায়? তাহলে নিমাইয়ের মার প্রসব যন্ত্রণা উঠেছে, নিমাইয়ের মা ঘরের ভিতরে না গিয়ে নিম গাছের গোড়ায় কি করতে গেল? আগে বোঝা লাগবে, এসব ফাজলামো কথা। সত্য কোনটা? অনেকে বলে অদ্বৈত আচার্য নাকি নিমাইকে কেঁদে কেঁদে ডেকে ডেকে তুলসীর পাতা দিয়ে জল দিয়ে তবে এনেছে। না, History of Nadia, history of Sanatan, history of Bharat, background of Jaipur, এ কটা বই পড়া লাগবে। যতক্ষণ আপনি না পড়বেন, যতক্ষণ আপনি না জানবেন, ততক্ষণ আপনি বুঝবেন না সত্য কোনটা। আমরা অন্যজনার বোঝা মাথায় করে বয়ে বেড়াচ্ছি শুধু, আর প্রকৃতপক্ষে এই বোঝাটা যাদের, তারা বাবু হয়ে পকেটে হাত দিয়ে ঘুরছে। ছোটবেলায় বইতে পড়েছিলাম, গয় গাধার পিঠে বড় বোঝা। আমরা কারা? আমাদেরকে গাধা বানিয়ে দিয়ে আমাদের পিঠে অন্যজনার বোঝা চাপিয়ে কিছু মানুষ ঘুরে বেড়াচ্ছে, আমরা কেউ বুঝতে পারছি না। নিমাইয়ের জন্ম কিভাবে হয়? যখন 10 বছর কোনো পুত্র সন্তান হচ্ছিল না, নিমাইয়ের মা তখন ছিল কোথায়? শ্রীহট্টে, মানে বর্তমান যেটা বাংলাদেশ বলা হচ্ছে, সিলেট জেলার অন্তর্গত শ্রীহট্টে মহাপ্রভুর মা ওখানে ছিলেন, বসবাস করছিলেন। আর সেই সময় ওখানে একটা মজার আছে, জয়পুরের মাজার, বুরহানের মাজার। এই বুরহানের মাজারে উনি গিয়ে 3 দিন 3 রাত ধর্ণা দিলেন। আর ওই বুরহানের মজারে তখন চলছিল ছটাবি মুজাহিল, এগুলো আরবি লফজ। মুজাহিল মানে কি? যাদেরকে পীর ফকির বলা হয়। আজকের ছাড়া যদি 30 বছর পিছনে যান, দেখবেন গুয়াল ঘরে বসে পীর ফকিররা গৈলি গান গাইতো, গুয়াল গান। মুশকিল আসান করো দয়াল মানিক পীর। আর তাদের হাতে একটা চামর থাকতো, সেই চামর, এইসব সংস্কার সংস্কৃতিগুলো আর নেই আমাদের বাংলার বুকের থেকে। শুধু ইতিহাসে আছে, কিন্তু বাস্তবে সেই প্রাণবন্ততা আর নেই, মিটে যাচ্ছে। তো সেদিন 3 দিন 3 রাত ধর্ণা দিয়ে তারপরে যখন বাড়িতে ফিরে এসেছিলেন মা শচীমা, তারপর থেকে গর্ভসঞ্চার হয়। বাড়ির জায়েরা, কাকিমা জেঠিমারা, তারা বুঝতে পারলো শচী মা হবে। তাহলে জয়পুর থেকে গর্ভ নিয়ে শ্রীহট্টে এসে যখন বুঝতে পারলো আমি মা হয়েছি, তাহলে মাঝখান থেকে অদ্বৈত আচার্য কোথায় ঢুকলো? তুলসী পাতা ভাসানোর জন্য এ কোথায় ছিল? কিন্তু লেখা হলো কেন? না, লেখা হলো অদ্বৈত আচার্য তো শিব। আচ্ছা, অদ্বৈত আচার্য যদি স্বয়ং শিব ঠাকুর হবে, যেদিন নদিয়া নবদ্বীপের ব্রাহ্মণরা নিমাইকে এক ঘুরে করে দিল, তার বাবার শ্রাদ্ধে নির্জাতেদের নেমন্তন্ন করেছে বলে, শিব কেন ত্রিশূল ধরল না? কেন বলল না আমি শিব? আর এ হলো দ্বাপর যুগের কৃষ্ণ। সেদিন কেন চুপ ছিল অদ্বৈত আচার্য? সেদিন কেন নারদ রূপী শ্রীবাস চুপ ছিল? সেদিন কেন রাধারূপী গদাধর চুপ ছিল যে আমি রাধা আর ও কৃষ্ণ? সেদিন কেন নিমাইকে ব্রাহ্মণ সমাজে গুণাঘাত দিয়ে তার জাতে ওঠা লাগলো?
জগাই মাধাইকে ভয় দেখানোর জন্য তুমি সুদর্শন চক্র ধরলে, আর ব্রাহ্মণদের বেলা অন্তত তো সুদর্শন চক্র নাই বা ধরো, একটা লাঠিটা ধরতে পারতে। সেদিন তুমি তোমার পরিচয় দিলে না কেন? তুমি কৃষ্ণ? উনি কৃষ্ণ নয়, উনি কৃষ্ণকে জানানোর জন্যে এসেছিলেন। আর ওনার যে মূল সংগ্রাম, যে মূল প্রেক্ষাপট, মাটির সঙ্গে পুঁতে দেওয়া হয় যে সত্য যদি মানুষ জানে তাহলে গৌরাঙ্গকে পূজা করবে, আমাদের আর কেউ পূজা করবে না। অনেক সাধু, অনেক গুরু, অনেক গোসাই পিছনে পিছনে তর্ক করে, আমার নামে দুটো কটু কথা বলে, মন্দ কথা বলে। আমি বলবো ভাই, কারোর নামে গালাগালি করাটা খুব সহজ, কিন্তু গালাগালিটা করা উচিত কি উচিত নয় এই বিবেচনাটা করা বড় কঠিন কাজ। তোমার যদি মনে হয়ে থাকে যে আমি ভুলভাল তথ্য রিপ্রেজেন্ট করছি, সনাতনীদের, এই ধর্মের মানুষদের আমি ভুল রাস্তা দেখাচ্ছি, এসো না ভাই একসঙ্গে বসি, আমরা তো সব ঘরের ছেলে। এক দু ঘন্টা বসে নেব, অসুবিধা নেই। আপনাদের জামতলা এসছিল অয়ন চক্রবর্তী, ভালো করে মন দিয়ে শুনবেন। আমি বলি না কেন, না বলার পিছনে কারণ আছে। কারণ এই যে ক্যামেরাগুলো চলছে না, এদের লাখ মানা করার পরেও মানুষের সামনে এরা খারাপটা নিয়ে আসে, এরা ভালোটা মানুষের সামনে প্রেজেন্ট দেয় না। তো আমি আশা রাখবো এদের থেকে, যারা ক্যামেরা রেকর্ডিং করছো, যেটা ভালো সেটা ছাড়বে, যেটা খারাপ ওটা ছাড়ার দরকার নেই। অয়ন চক্রবর্তী এসেছিল হোমযজ্ঞ করতে দেশের শান্তির জন্যে, কল্যাণের জন্যে। তা যখন করুণাতে বাবা ছেলেকে ছুটছিল না, ছেলে মাকে ছুটছিল না, তখন তুমি কোথায় ছিলে বাবা? তখন তুমি যজ্ঞ করোনি কেন? এই আপনাদের পাশে বামনের চক, ওখানে কটা পণ্ডিত আমার কাছে এসছিল অয়ন চক্রবর্তীর সঙ্গে আমাকে ডিবেটে বসানোর জন্যে। আমি ওদের বলেছিলাম, তাহলে তোমরা ইন্ডিয়ার ব্রাহ্মণরা কিছু জানে না, যা জানে অয়ন জানে। এপারের ইন্ডিয়ার পূজাগুলো কারা করছে? তোমরা করছো না অয়ন করছে? তাহলে বসলে তোমরা বসো। বলে না না, আমরা অয়নের সঙ্গে বসাবো। বসো। ওই ভদ্রলোকের টেলিফোন দুদিন আগে থেকে সুইচ অফ হয়ে গেছিল।
আমি বলেছিলাম আমার নামটা বলো, প্যান্টে পেশাব করে ফেলবে। আর ক্যামেরায় ওপেন চ্যালেঞ্জ করছি, তোমরা যারা অয়নকে নিয়ে এসছো আর একবার নিয়ে এসো, আর একটা স্টেজ তৈরি করো, আমার সামনাসামনি বসাও, তারপরে বুঝবে যে কাকে বলে সনাতন ধর্ম, কাকে বলে মূল প্রকৃত জাতি রক্ষার কর্তা। আগে বোঝা লাগবে ভাই, এরা যেটা তোমাকে বোঝাচ্ছে ওটা সত্য নয়। প্রত্যেকটা রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত থেকে, পুরাণ থেকে আরম্ভ করে ভগবান পরীক্ষা নিতে যাচ্ছে কি রূপ ধারণ করে? ব্রাহ্মণের রূপ ধারণ করে পরীক্ষা নিতে যাচ্ছে। কেন কাওরা মুচির রূপ ভগবান ধারণ করতে পারলো না? কোথাও কেন লেখা নেই ভগবান মুচি হয়ে পরীক্ষা নিতে যাচ্ছে, কাওরা হয়ে পরীক্ষা নিতে যাচ্ছে, মেথর হয়ে পরীক্ষা নিতে যাচ্ছে? প্রত্যেকবার লেখা হলো ভগবান ব্রাহ্মণ হয়ে পরীক্ষা নিতে যাচ্ছে। তাহলে এখানে এর পিছনে একটা বড় চক্রান্ত কি? ব্রাহ্মণ জাতিকে বড় করার জন্যে। শুধু তাই পরীক্ষা করতে যাচ্ছে না, পরীক্ষা করতে গিয়ে কর্ণের ছেলে বৃষকেতু কর্ণকে বলছে, তোমার বাড়িতে আমি খাওয়া দাওয়া করতে পারি যদি তুমি তোমার ছেলের মাথা কেটে চাটনি বানিয়ে আমার দাও। এই কি ভিখারি স্বভাব হওয়া উচিত? তুই তো ভিক্ষে করতে এসছিস, চাল নিবি, ডাল নিবি, ছেলের মাথা নিয়ে কি করবি? আজকের ডেটে যদি তোমাদের বাড়ি কেউ এসে বলে যে তোমাদের বাড়ি আমি খেতে পারি, তোমার ছেলের মাথা কেটে দাও, কি করবে? ওর মাথা থাকবে তো? যে কথাটা বলেছি। তবুও আমরা বলছি এটা ধর্মগ্রন্থ। শুধু তাই নয়, ত্রিসতীর কথা দেখুন, ভিক্ষা নিতে গেছে কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ভিক্ষা করতে গিয়ে সেবা দেবে, বললো তোমার হাতে সেবা নিতে পারি, তোমার দুধ দিতে হবে, দুধ খাবো তারপরে ভাত খাবো। আমাদের বাড়িতে কোনো ভিখারি এসে যদি আমাদের বউকে মেয়েকে বলে যে আগে দুধ খাবো তারপরে ভাত খাবো, ও কি খাবে? দুধ খাবে, ভাত খাবে, না আগে মার খাবে, নাকি আগে ধোলাই খাবে? এর দ্বারা বলতে চাইলো কি, পিছনে কত বড় একটা চক্রান্ত চলছে আপনারা বুঝতে পারছেন না। মানে ব্রাহ্মণ এসে যা চাইবে আপনাকে দেওয়া লাগবে, কারণ হতে হতে পারে ব্রাহ্মণ রূপে কৃষ্ণ আপনার বাড়িতে এসছে।
আপনাকে বুঝে নিতে হবে সত্য কোনটা, মিথ্যা কোনটা। কি চমৎকার দেখুন। শুধু তাই নয়, যুগে যুগে প্রতিবারে লেখার মাধ্যমে উচ্চ আসন কাকে দেওয়া হয়েছে? ব্রাহ্মণকে উচ্চ আসন দেওয়া হয়েছে। কিন্তু ব্রাহ্মণ কোনো জাতি নয়। এ কথাগুলো আমার নয়, সম্পূর্ণ গ্রন্থের কথা, বইয়ের কথা। আমি পড়াশুনো করে কথা বলছি, কারোর কথা শুনে কথা বলছি না। আমি কাল্পনিক অলীক জগতে, কল্পনা জগতে আপনাদের ভাসাতে চাচ্ছি না। আমি চাচ্ছি সত্যকে জানো, সত্য কোনটা। কখনো গোঁফওয়ালা কৃষ্ণ দেখেছেন? গোঁফওয়ালা কৃষ্ণ দেখেননি না? কৃষ্ণের গোঁফ আছে না নেই? কৃষ্ণের গোঁফ আছে? নেই। কখনো নিজেকে প্রশ্ন করেছেন, মানুষের গোঁফ আছে আর দেবতাদের গোঁফ নেই কেন? আমাদের আছে, ওদের নেই, তার মানে ওরা আমাদের ছাড়া ডিফারেন্স, তফাৎ, তাই তো? কিন্তু আপনারা জানেন না কৃষ্ণের গোঁফ ছিল। কৃষ্ণকে দেবতা বানানোর জন্যে কৃষ্ণের গোঁফটা ফেলে দেওয়া হয়েছে। কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। প্রমাণ কি? বুঝবেন কি করে কৃষ্ণ অসুর? কৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেছে সেই বংশের নাম কি? যদু বংশ। আর এই যদু, এর জন্ম কোত্থেকে হয়েছে? দানবদের গুরু শুক্রাচার্য আর দেবতাদের গুরু বৃহস্পতি। শুক্রাচার্যের মেয়ে দেবযানী, আর এই দেবযানীর সঙ্গে বিয়ের সময় আর একটা তার সই গেছিল, তার নাম শর্মিষ্ঠা। দেবযানীর গর্ভে কার জন্ম হয়েছে? যদুর জন্ম হয়েছে। তাহলে বাবা রাক্ষস, মেয়ে রাক্ষস, স্বামীও রাক্ষস। আর সেই যদু বংশে জন্ম নিয়েছে কে? কৃষ্ণ। তাহলে রাক্ষস কুলে জন্ম নিয়ে সে দেবতা হবে না রাক্ষস হবে? সে নিশ্চয়ই দেবতা নয়, রাক্ষস। কিন্তু পিছন থেকে এই গোঁফটা কারা ফেলে দিল?
যাদের হাতে খুর আছে অথচ দেখা যায় না, এরা অনেক কিছুই কেটে ছেটে ফেলেছে, শুধু আমরা বুঝতে পারিনি। বোঝার জন্যে আগে পড়াশুনো করা লাগবে, তবে গিয়ে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। এই যে বুরহানের মাজার, এই মাজারে গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই গোরা এসছে মায়ের পেটে। তখনকার হিস্ট্রি, পরিবেশ, ইতিহাস, পরিস্থিতি এমন ছিল, শ্রীহট্ট থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল শচীমা, নিমাই মিশ্র, এই জগন্নাথ মিশ্র। শুধু শচীমা পালিয়ে আসেনি, অদ্বৈত আচার্য ও তার বাল্যবন্ধু নিমাইয়ের বাবা, তারা আগের থেকে চলে এসছিল পরিস্থিতি বুঝে। যখন পেটে বাচ্চা নিয়ে চলে আসছে, শচীর শাশুড়ি বলে উঠলে, ওমা, আটটা আটটা মেয়ে মরে গেছে গো মা, ছোট্ট একটা ছেলে তোর, এই পেটের বাচ্চার কি মুখ আমি দেখতে পারবো না? যেদিন জন্ম নেবে আমাকে একটু দেখিয়ে নিয়ে যাস। বড় হয়েছে গোরা, বড় হওয়ার পরে বিবাহ করেছে ভালোবাসা করে, প্রেম করে, কোনো দেখাশুনো করে বিয়ে হয়নি। মেয়েটার নাম কি? লক্ষ্মী প্রিয়া। নিমাই চারখানা টোল খুলে বসেছে। রাতোরাত নিমাইয়ের এত পপুলারিটি, রাতোরাত নিমাইয়ের এত পরিচিতি, কিছু মানুষের সহ্য হলো না। কেন সহ্য হলো না? যদি কোনো দোকানের পাশে আর একটা দোকান খুলে যায়, আর ওই নতুন দোকানে যদি বেচাকেনা বেশি হয়, পুরনো দোকানদার কষ্ট পাবে না আনন্দ করবে? নিশ্চয়ই আনন্দ করবে না, কষ্ট পাবে যে ওর দোকানের জন্য আমাদের দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো তৎকালীন সময়ে নিমাইয়ের দোকানদারিতে এত বিজনেস চলছিল যে নদিয়া নবদ্বীপের অন্য অন্য দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। সব থেকে হুসেন শাহ থেকে আরম্ভ করে চাঁদ কাজী পর্যন্ত পড়ে নেবেন দস্তাবেজ, ডকুমেন্টস অফ চাঁদ কাজী। সেখানে সব থেকে নিমাইয়ের খিলাফ দলিল কারা জমা করেছিল?
কোনো মুচি কাওরা মেথর জমা করেনি, ব্রাহ্মণেই জমা করেছিল বেশি। যেকে মেরে ফেলা হোক, নবদ্বীপ থেকে তাড়িয়ে দেওয়া হোক, এর মুখ বন্ধ করা হোক, এ রাজদ্রোহী। তাকিয়ে দেখুন কেমন কত বড় চমৎকার। নিমাই, মা বলছেন, নিমাই তুই যা, তোর ঠাকুরমাকে একবার দেখে আয় বাবা। আর তোর দাদা তো সন্ন্যাস নিয়ে চলে গেছে, একবার ফিরিয়ে আনতে পারিস কি চেষ্টা কর। বলুন তো, নিমাই যদি কৃষ্ণ হবে আর শচীমা যদি সেই ত্রেতা যুগ, দ্বাপর যুগ, সত্য যুগের কৃষ্ণের মা হবে, তাহলে নিমাই বলতো না যে মা দাদাকে খোঁজা লাগবে না, দাদা অমুক জায়গায় আছে। খুঁজে যাচ্ছে মানে কি, কোথায় আছে জানে না। আর জানে না মানে কি, জানে না মানে সে কৃষ্ণ নয়। বোঝা লাগে? খুঁজে খুঁজে এলেন। তৎকালীন সময়ে নদিয়া নবদ্বীপ থেকে, ঘাট থেকে আর শ্রীহট্ট পর্যন্ত নৌকা চলত। ওই নৌকায় বসে একাধিক যাত্রীর সঙ্গে তিনি নেমেছেন কোথায়? তিনি নেমেছেন শ্রীহট্টের ঘাটে, নৌকার ঘাটে। এক প্রকার দ্রুত গতিতে তিনি মিলিয়ে গেলেন। মিলিয়ে চলে গিয়ে গেলেন কোথায়? জয়পুরে। এই জয়পুরে কে বাস করছে? তপন। আর কে? লোকনাথ। এই তপন আর লোকনাথ যে হলো বিশ্বরূপের সন্ন্যাস সঙ্গী। বাবার লেখা চিঠিখানা গোরা তপনের হাতে তুলে দিয়েছেন। তপন সেই চিঠিখানা পড়ে আর থাকতে পারলে না। কে তুই? শিবরঞ্জন। কে তুই? জগন্নাথ মিশ্রের ছেলে, শচীর ছেলে। ওড়াবে না, ওড়ালে হবে না। এসো আমার বুকে এসো। বড় সাধ ছিল তোমার দাদার সঙ্গে সন্ন্যাস গ্রহণ করব, কেন এসেছ? মা কাঁদছে গো, মা কাঁদছে, দাদাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। তোমার দাদা মাঝে মধ্যে আসে বুরহানের মাজারে। তোমার দাদার নাম এখন আর বিশ্বরূপ নেই। সন্ন্যাস গ্রহণ করার পরে তোমার দাদার নাম হয়েছে শঙ্করারণ্য।
চমৎকার কি জানেন, গৌরাঙ্গ মহাপ্রভুর বংশে কোনো সময় কেউ কৃষ্ণকে পূজা করেনি। মা কালী, মা চণ্ডীর পূজা করতেন। শ্রীহট্টের সেই তাদের পূর্বপুরুষদের মা চণ্ডী মূর্তি এখনো আসামে রাখা আছে। দাদাকে ফিরিয়ে নিয়ে যেতে এসছে, যাও। দশনামী সম্প্রদায়, শৈব মতে তিনি দীক্ষা নিয়েছেন। কোন কোন গ্রন্থে লেখা আছে কৃষ্ণ ভারতী, কোন কোন গ্রন্থে লেখা আছে কেশব ভারতীর থেকে তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন। সেখানে যা। তবে ওই মাজারে যারা যারা গেছে ওরা কিন্তু আর বেঁচে ফিরে আসেনি, তুমি যেও না। কারোর কথা না শুনে গেলেন, 2 ঘন্টার রাস্তা পায়ে হেঁটে মাজার। সেখানে মুজাভিলের সঙ্গে সাক্ষাৎ করে মুজাভিল দেখেই চিনতে পারলে, তোমার মায়ের নাম শচী, আমার মাকে আপনি চেনেন? জগন্নাথ মিশ্র তোমার বাবার নাম, আমার বাবাকে আপনি চেনেন? তোমার নাম তো নিমাই গোরা, তোমার দাদার নাম তো বিশ্বরূপ। আপনি যখন সবাই চেনেন, আপনি জানেন আমার দাদা কোথায় গেছে? আমার দাদা বলতে পারেন সে এখন কোথায় আছে? তোমার দাদা ও তো খোদার বান্দা, ও তো আল্লাহর বান্দা। আল্লাহর খোঁজ করতে করতে সে কাশির দিকে চলে গেছে। তবে শোনো, দেশের পরিস্থিতি খুব খারাপ, যতটা তাড়াতাড়ি পারো তোমরা এখান থেকে পালিয়ে অন্যদিকে চলে যাও, কারণ সনাতন ধর্ম বেশি দিন আর থাকবে না। এত অত্যাচার শুরু হয়েছে, হিন্দুদের ঘরের বউ মেয়েদের রাতোরাত লুট করে নিয়ে চলে আসছে। যে ধর্ম পরিবর্তন করছে সে বেঁচে থাকছে, আর যে ধর্ম পরিবর্তন করছে না তাকে ধরে নপুংসক বানিয়ে দেওয়া হচ্ছে। সারাদিন কথোপকথন চলল, আর ওই কথোপকথনের ভিতর দিয়ে দাঁড়িয়ে আছে ওদিকে তপন, কখন নিমাই গোরা ফিরে আসবে। রাত অনেক হয়ে গেল, সারা রাতের শেষ নৌকাটা চলে এসছে, ঘাটে লেগেছে। তপন জানতে পারছে যে মনে হয় সে আর বেঁচে নেই, বেঁচে থাকলে চলে আসতো। কিন্তু রাত তখন 2টো 2:30টা বাজে, একটা নৌকা এসে ঘাটে লেগেছে। ওই নৌকাটা মুজাভিলের প্রাইভেট নৌকা। সেই নৌকা থেকে নিমাই নেমেছে। নিমাইয়ের মুখে সেই হাসি, সেই খুশি, সেই আনন্দ আর নেই। বাড়িতে ডেকে নিয়ে গেছে, তাকিয়ে দেখলো যে নিমাই কাছা দিয়ে কোঁচা দিয়ে ধুতি পরে, সেই নিমাই বড় ধুতিখানা লুঙ্গির মতো করে পরে বাড়িতে এসছে। গোরা, ধুতিখানা লুঙ্গির মতো কেন? গোরা বললে, ওখানে না গেলে আমি জানতে পারতাম না সত্যটা কি।